বাংলা সিরিয়াল মানেই দর্শকদের অত্যন্ত পছন্দের একটি বিষয়। সেই জন্যই রোজ বিকাল হলেই স্টার জলসা কিংবা জি বাংলা খুলে বসে পড়েন দর্শকরা। তবে সিরিয়াল প্রেমী মানুষ মানেই ধারাবাহিকের সব কিছু ভালো লাগবে তা কিন্তু নয়। অনেক বাংলা সিরিয়ালে এমন বহু জিনিস দেখানো হয় যা পছন্দ হয় না দর্শকদের। একাধিক বাংলা সিরিয়ালে পরকীয়া বহু বিবাহের ট্র্যাক দেখানো হয়েছে, যা নিয়ে শুরু হয়েছিল অনেক বিতর্ক। বহু বিবাহ দেখিয়ে আলোচনার কেন্দ্রে আসা এমনই ৫ সিরিয়ালের নাম চলুন আজকের ভিডিওতে আপনাদের বলবো। প্রথম সিরিয়ালটি হলো গুড্ডি। স্টার জলসার এই সিরিয়ালের নায়ক নায়িকার যে কতবার বিয়ে দেখানো হয়েছে তা গুণে শেষ করা যাবে না। সিরিয়ালের নায়িকা যেমন দুজনকে বিয়ে করে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, অনুজ যুধাজিতের পর এবার অঙ্কুশকে বিয়ে করতে চলেছে গুড্ডি। পাশাপাশি পরকীয়ার ট্র্যাক দেখিয়ে পরকীয়ার হাড্ডি এই নামটিও আদায় করে নিয়েছে এই সিরিয়াল। দ্বিতীয় হলো ধুলোকণা। জনপ্রিয় সিরিয়াল ধুলোকণাতেও নায়কের একাধিক বিয়ে দেখানো হয়েছিল। প্রথমে নায়িকা ফুলঝুরির সঙ্গে বিয়ে হওয়ার কথা থাকলেও খলনায়িকা চড়ুইয়ের সঙ্গে গাঁটছাড়া বাঁধে নায়ক লালন। এরপর আবার প্রথম বউকে ছেড়ে ফুলঝুরির কাছে ফিরে আসে সে। তারপর আবার লালনের জীবনে এন্ট্রি নেয় তিতির বলে এক মেয়ে। লালন তিতিরের বিয়ে অল্পের জন্য হয়নি। আরেকটি সিরিয়াল শ্রীময়ী। স্টার জলসার এই জনপ্রিয় সিরিয়ালে দেখানো হয়েছিল বাড়িতে বউ শ্রীময়ীকে ফেলে জুন নামের একটি মহিলার সঙ্গে খুল্লাম খুল্লা প্রেম করছে অনিন্দ। শেষ পর্যন্ত জুনকেও সে বিয়ে করে। অপরদিকে আবার শ্রীময়ী রোহিত সেনের সঙ্গে গাঁটছাড়া বাঁধে। ধারাবাহিকে এত বিয়ে দেখানোর ফলে সিরিয়ালের নাম রাখা হয়েছিল ডাবল বিয়ে, এবং এইসব কারণের জন্য এই সিরিয়ালটিও দর্শকদের কাছে কটাক্ষের সম্মুখীন হয়েছিল। জলনূপুর আইকনিক এই সিরিয়ালেও একাধিক বিয়ে দেখানো হয়েছিল। প্রথমে নায়ক নায়িকা নীল এবং কাজুর বিয়ে হয়, কিন্তু সেই বিয়ে নীলের পরিবার মানেনি। পরে শ্বশুরবাড়ির লোক কাজুকে মেনে নিলেও নীলের বান্ধবী আরশির জন্য নীল কাজু আলাদা হয়ে যায়। এরপর নীলের সঙ্গে আরশির বিয়ে হয়, যদিও সিরিয়ালের নায়িকা কিন্তু কাজুই ছিল। ইষ্টি কুটুম 2011 সালে পথ চলা শুরু হয়েছিল ইষ্টি কুটুমের। এই সিরিয়ালের নায়ক অর্চির চরিত্রে অভিনয় করেছিলেন ঋষি কৌশিক এবং নায়িকা বাহামণির চরিত্রে অভিনয় করেছিলেন রনিতা দাস। এই সিরিয়ালে দেখানো হয়েছিল গ্রামবাসীরা জোর করে অর্চি এবং বাহার বিয়ে দিয়েছিল। তবে অর্চি কমলিকাকে ভালোবাসত, বাহাকে বিয়ে করলেও পরে সে প্রেমিকা কমলিকাকেই বিয়ে করে। যদিও সিরিয়ালের নায়িকা কিন্তু বাহাই ছিল। তো এই ছিল কয়েকটি সিরিয়াল, যে সিরিয়ালে দেখানো হয়েছিল বহুবিবাহ এবং পরকীয়ার ভরপুর দৃশ্য। সেই জন্য সিরিয়ালগুলি দর্শকদের কাছে অনেক কটাক্ষের শিকার হয়েছিলেন। তো বন্ধুরা, এই সিরিয়ালগুলির মধ্যে কোন সিরিয়ালটি আপনি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।